আজকে খুব একটি মর্মান্তিক ঘটনা কিছুক্ষণ আগে আমি শুনতে পেলাম। জেলা এই ছাত্রীটি দু তিন দিন থেকে নিখোঁজ ছিল। গত রাতে নাকি তার ডেড বডি কোনো এক মিশনের পাশে পাওয়া গিয়েছে এবং সেই দেহ ক্ষত বিক্ষত অত্যাচার করে এমন অবস্থা করেছে সেই চেহারা আর বোঝা যাচ্ছে না। তো সেই জন্যে আমি অবাক হয়ে যাচ্ছি যে তার মা বাবা রাস্তায় আসছিল, নানুর থানার পুলিশ তাকে ফিরিয়ে নিয়ে যায় এবং তারপর তারা এসে আর মুখ খুলতে পারছে না। মানে পুলিশ নিয়ে গিয়ে কি করলো? যতই রকম অপরাধ হবে তার কিছু এরা করতে পারবে না, এরা কিনারা করতে পারবে না। আর মানুষের যে বিপদগ্রস্ত মানুষ, যে ক্ষতিগ্রস্ত মানুষ, তার মুখ কি করে বন্ধ করতে যা হয়, এটা বীরভূম জেলা প্রশাসন এবং তৃণমূল একজোটে করছে। এবং আমার কাছে খবর, ওই মা বাবা আত্মীয় স্বজনকে তৃণমূলের লোকরা ঘিরে আছে। কিসের লেগে ঘিরে থাকবে? তার মেয়ে চলে গেল, তার মেয়ের উপর অত্যাচার হলো। অতএব এই অত্যাচারের কিনারা করতে হবে, প্রকৃত তদন্ত সাপেক্ষে দোষী ব্যক্তিকে চিহ্নিতকরণ করতে হবে এবং উপযুক্ত সাজার ব্যবস্থা করতে হবে। নাহলে ভারতীয় জনতা পার্টি বীরভূম বোলপুর জেলা আমরা ছাড়বো না। আমরা ওই যে হিন্দু মুসলমান খ্রিস্টান গরিব বড়লোক মধ্যবিত্ত আমরা বুঝি না, যে পরিবার এইভাবে অত্যাচারিত হবে, এইভাবে ক্ষতির শিকার হবে, তার পাশে ভারতীয় জনতা পার্টি দাঁড়াবে। অতএব ওই পরিবারের পাশে আমরা সর্বতভাবে দাঁড়াবো এবং এর শেষ দেখে ছাড়বো। অবশ্যই প্রশাসনকে বলবো তার উপযুক্ত তদন্ত সাপেক্ষে দোষী ব্যক্তিদের ধরা হোক এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক, নইলে এই ঘটনা ঘটবে। আমার কাছে আরও খবর যে শুধু একটা মেয়ে নয়, এইরকম নাকি আরও দুটি, মানে ওই একই ব্লকে তিনটি মেয়ের নাকি এইরকম নিখোঁজের খবর আছে। আমি সত্য মিথ্যা জানি না, যদি সত্য হয় তাহলে এর থেকে আর আমাদের মর্মান্তিক ঘটনা কিছু হতে পারে না। আর এখানে বীরভূম জেলা, আমাদের জেলা বলাও আমাদের কাছে লজ্জা। মানে এখানে প্রশাসন এবং তৃণমূল জোটবদ্ধভাবে তারা দোষী ব্যক্তির দিকে আড়াল করার চেষ্টা করছে, অত্যাচারী যারা তাদেরকে আড়াল করার চেষ্টা করছে, আর অত্যাচারিত যে লোক, যাকে অত্যাচার করা হচ্ছে তাকে গার্ড দিয়ে, তাকে ভয় দেখিয়ে, প্রলোভন দেখিয়ে নানানভাবে তার মুখ বন্ধ করার চেষ্টা হচ্ছে।
মৃতদেহ ঢুকেছে এখানে, সেটা কি চিহ্নিতকরণ করা গেছে বা পোস্টমর্টমের কি কি কথা রয়েছে বা?
না, সেই বডিটা আইডেন্টিফাই করা যায়নি এবং আমাদের পোস্টমর্টম করার জন্য আমাদের যে মেডিকেল অফিসার গিয়েছিলেন উনি দেখেছেন, কিন্তু উনি ডিকম্পোজড বডি, যতদূর আমার কাছে খবর যে ডিকম্পোজড বডি, যেহেতু আমাদের এখানে এক্সপার্ট কেউ নেই, তাহলে আমাদের পক্ষে এটা পোস্টমর্টম করা সম্ভব নয়, সেই জন্য আমরা এটাকে উনি এটা রেফার করে দিয়েছেন এবং পুলিশকে এটা বলে দিয়েছেন, মানে হ্যান্ড ওভার করে দিয়েছেন।
স্যার, রায়গঞ্জ থেকে একটা কোয়েরি ছিল।
কিন্তু এরপরে আপডেট আমার এখনও পর্যন্ত বডি যায়নি, এই পর্যন্ত যায়নি, ঠিক আছে।
স্যার, বলছি আমাদের এক্সিস্টিং পার্টনার এর।
এই ধর্ষণ খুনকে মানে চাপা দেওয়ার চেষ্টাকারী পুলিশ প্রশাসন হায় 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 হায়, এই বীরভূম পুলিশ প্রশাসন হায় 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 হায়, এই দেহ এই নারী সুরক্ষা দিতে ব্যর্থ পুলিশ প্রশাসন হায় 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 হায়। এদিকে দিকে খুন সন্ত্রাসের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।